ভাবি ভাত দাও।
চোখ কি তোমরা পকেটে থুয়ে বেড়াও? হ্যাঁ, দেখতাছো না আমি কি করতাছি? আমার কি 10টা হাত, 10 মেয়ে আমি সামলামু? বিয়া করে আনছে এক ভাই, দুই ভাই আমাকে ব্যবহার করতাছো। তোমার ভাই তো আমাকে রাইতে রাইতে মারে, তুমি ধরে এখন মারো। আহ, বিয়ে করে তো তোমরা বউ আনো নাই, কাজের মেয়ে আনছো। চান্স পাইলি সবাই অর্ডার করো। ভাতটা উনো আছে, বাইরে খালি হয়, হেটাই পাবা না। আহ, ভাত দেই।
হইছে হইছে, আরো ডর লাগবো না। আমি একটা কথা কইলাম আর তুমি 100 বাতের উপর না শুনে দিলে। আল্লাহ আমার আত্মা দিছে, আমি একলাই বেড়ে খাওয়ার পামু। ইন্নে কি দিয়ে ভাত দিছে?
আমি এ ভাই কই, তোমার চোখ পকেটে থাও, লাউ দিয়ে মাছ দিয়ে রান্ধিছি, দেও না।
আমি যে লাউ খাই না কয়দিন কমু?
আমার কাউকে যারা বাজার করে তা করে কর পাও না, আমার নয় গুনু গুনু করো কে নরম পাও না।
ভাত দিতাম না।
যাইরা গোলাম কোনুকের আমার হাতে এসে মারাবার দেখ মুনি, বিয়ের পর বউয়ের হাতে এই পাওয়ার খাড়াবার পাস না পাস, গোলাম উসুমকে তোরাতে কথা হবো।
ভাবি 50টা টাকা দাও।
আমার রসের দু নাই, আমি কোনো টেয়া পামু? তোমার ভাই আমার টেয়া দেয়।
আমি জানি ভাইয়া সব টাকা তোমার কাছে জমা থাকে। দেও 50টা টাকাই তো।
নাই নাই নাই, অতগুলো টেয়া দিবে না, 20 টাকা আছে হবা।
যাও 30 টাকা দাও।
হয়েছে দিতেছি, 4 মিনিটে সবাই জ্বালান শুরু করছে আমাকে।
ভাবি তোমার বোনেক ছাড়া কিন্তু আমি বাঁচবো না, আগেই কইয়ে দিলাম।
যে আমার চেহারা, তার নাম আবার পেয়ারা। দেই দাঁত দেহি, এ দাঁতের মধ্যে এক হাঁটু ছাতা, এক হাঁটু ছাতা নিয়ে আমার বোনে পছন্দ করো, অত সোজা না। আমার বোনে ব্যারিস্টার হাতে বিয়ে দিমু, ব্যারিস্টার ওভার বাবা, ব্যারিস্টার ওভার পাইলি আমি নিজে হাতে আমার বোনে তোমার হাতে তুলে দিমু।
আমার মতো সেরা তোমার বোনের যে পছন্দ করছে, এটা তোমার বোনের ভাগ্য। করলাম না বিয়ে।
হ্যাঁ, আমার বোনেক না তক দেওয়ার জন্য আমি পাগলা হয়ে গেছি গে। আমি তিয়াইয়া যে আজাবে বসছি, নিজের বোনেক নিয়ে আইয়া আরেক আজাবে ফালামু, এটা আমার কুলাব।
ভাবি এই কাপড় চোপড় গুলো ধুয়ে দাও সিন।
যাও কলে পারে নিয়ে যা থুইয়া হোগা, অটো ধোয়া হয়ে যাবো।
কে কলে বারে কি ওয়াশিং মেশিন আছে নাকি?
আছে, তোমাকে যা কইছি তাই করো, যাও।
কি ভাই তুমি এনু কি করো?
কাকু কোষ না ভাই, আমি ওয়াশিং মেশিন দিয়ে ধুয়ে দেই। যা যা।